কাতার, সিরিয়া এবং ইরাক হামলার পরেই তখন ট্রাম্পের বাহাদুরি শেষ হয়ে গেল এবং সুর পাল্টে গেল। বিস্তারিত দেখেন।
বারো দিন পর আনুষ্ঠানিক যুদ্ধবিরতিতে ইরান ইসরায়েল লঙ্ঘন না করার অনুরোধ মার্কিন প্রেসিডেন্টের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশকে যুদ্ধবিরতি লঙ্ঘন না করার আহ্বান জানিয়েছেন তিনি। আর এর আগেই ইরানের বিভিন্ন গণমাধ্যমও নিশ্চিত করেছে যুদ্ধবিরতি কার্যকরের তথ্য। জানিয়েছে স্থানীয় সময় সকাল সাড়ে সাতটা থেকে কার্যকর হয়েছে এটি। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে দুই দেশের সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। মার্কিন
লাগাতার বারো দিন হামলা, পাল্টা হামলা, পরস্পরের ঘাঁটিতে অবিরত মিসাইল বর্ষণ ইরান ইসরায়েলের। এর মধ্যেই তেলআবিবের হয়ে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ, ইরানের তিন পারমাণবিক স্থাপনায় মার্কিন বাহিনীর হামলা। জবাবে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা করে বসল ইরান। একের পর এক ঘটনায় যখন তুঙ্গে উত্তেজনা, সর্বাত্মক যুদ্ধের দোরগোড়ায় মধ্যপ্রাচ্য, তখনই আকস্মিক শান্তির বার্তা নিয়ে হাজির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, যুদ্ধবিরতিতে সম্মত ইরান ইসরায়েল। একদিন আগেও যার মুখে ছিল তেহরানের প্রতি কড়া হুঁশিয়ারি, পরদিনই ভোল পাল্টে গেল তার।
A little bit because we need it for electricity, we need it for air conditioning, et cetera.
নিজেরই উস্কে দেয়া সংঘাতের ইতি টানতে ব্যাপক তোড়জোড়ের নজির রাখলেন।
Uh, but uh, when you're sitting on one
হঠাৎ কেনই বা যুদ্ধের দামামা ছেড়ে শান্তির পায়রা নিয়ে হাজির হলেন মার্কিন প্রেসিডেন্ট, এখনও সে উত্তর জানা যায়নি। তবে ট্রাম্পের দাবি, ইরান ইসরায়েল দুপক্ষই যুদ্ধবিরতিতে মধ্যস্থতার আবেদন জানিয়েছিল তার কাছে। অবশ্য ভিন্ন কথা বলছে রয়টার্স। বার্তা সংস্থাটির দাবি, যুক্তরাষ্ট্রের আহ্বানেই মধ্যস্থতা করেছে কাতার। শুরুতে সম্মতি জানায় ইসরায়েল। দুপক্ষের প্রতিনিধির সঙ্গেই কথা বলেন কাতারের প্রধানমন্ত্রী।
في ظل مواقف دولة قطر.
চলতি মাসের তেরো তারিখে ইরানে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে শুরু হয় দুপক্ষের সংঘাত।
トランプ大統領の停戦の発表を歓迎 しており、これ が実施に移 されていくことを強く 期待をいたします。
Iran Israel যুদ্ধবিরতি নিয়ে president Donald ট্রাম্পের ঘোষণাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পরিস্থিতি শান্ত হওয়া সবচেয়ে বেশি জরুরি।
今後の推移 について 重大な関 心を持って注視をしてまいります。
আমরা আশা করছি যুদ্ধবিরতির মাধ্যমে আবারও Iran ও যুক্তরাষ্ট্রের আলোচনার পথ খুলবে।
中 東地域の平 和と安定は、我 が国にとっても極め て重要であり、国 際社会とも連携して、えー、我が国として必要なあらゆる。
মধ্যপ্রাচ্য শান্ত ও স্থিতিশীল থাকা জাপানের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একের পর এক মিসাইল হামলায় এভাবেই কেঁপে ওঠে কাতারের রাজধানী দোহা। রাতের আকাশে দেখা যায় ইরানের ছোড়া মিসাইল প্রতিহত করছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শোনা যায় ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের বিকট আওয়াজ। কাতারের আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি তাৎক্ষণিকভাবেই নিশ্চিত করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এ হামলাকে শক্তিশালী ও বিধ্বংসী আখ্যা দিয়েছে তেহরান। একই সাথে এর বিপরীতে পাল্টা যে কোনো হামলা শক্তভাবে দমন করা হবে বলেও হুঁশিয়ারি দেয় দেশটি। ইরানের এ হামলার কঠোর নিন্দা জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি এ হামলাকে দেশটির সার্বভৌমত্বের প্রতি আঘাত বলে আখ্যা দেয়। কাতারের পাশাপাশি এ হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরবও। তবে বন্ধুপ্রতিম দেশ কাতারের বিরুদ্ধে হামলা চালানো হয়নি বলে জানিয়েছে ইরান।
দোহার কাছাকাছি অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে মধ্যম ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। এদিকে হামলার বিষয়টি ইরান আগেই কাতারকে জানিয়েছিল, এমনটি বলছে বিভিন্ন গণমাধ্যম। দোহাও হামলার বিষয়টি জানায় ওয়াশিংটনকে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
সেখানে এটি ছিল ইরাকে অবস্থিত দ্বিতীয় বৃহত্তম মার্কিন ঘাঁটি। বাগদাদ বিমানবন্দরের কাছেও ভিক্টরি বেস কমপ্লেক্সে হয়েছে ড্রোন হামলা। সাবেক মার্কিন ঘাঁটির অংশ এটি। ড্রোন হামলার শিকার হয় দেশটির উত্তরে আরেক সেনা ঘাঁটি ক্যাম্প তাজিতে। বিস্ফোরণের পর আগুন ধরে যায় সেখানে, যা অবশ্য কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে আসে। আর এসব হামলায় ক্ষয়ক্ষতির তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি। ফ্লাইট রাডারের তথ্য মতে এখনো মধ্যপ্রাচ্য এড়িয়ে চলাচল করছে বেসামরিক এবং যাত্রীবাহী আকাশযানগুলো। সোমবার হামলার কয়েক ঘন্টা আগেই আকাশসীমা বন্ধ করে কাতার। দেশটিতে হামলার পরপরই আকাশসীমা বন্ধ করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং কুয়েত। আর অঞ্চলটিতে বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করে ওমান এয়ার, কাতার এয়ারলাইন্স এবং এমিরেটসের মতো বিমান সংস্থাগুলো।
সম্মানিত গাইস, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর আপনারা যদি পারেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ওকে, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।